গ্রামে সবচেয়ে বড় সমস্যা যেটা, যদি আপনি যদি একটা সেলফি স্টিক নিয়ে যদি এভাবে যদি আমার মতো যদি হাঁটেন, দেখবেন যে এলাকার কিছু বুড়া ফুলা মুরব্বী যারা আছে এরা সবাই তাকা তাকা দেখবো। গত কয়েকদিন আগে আপনার এই যে কি বলে এক দোকানে ভিডিও করতে গেছিলাম, এইভাবে হাতে সেলফি স্টিক ছিল। পরে এই দোকানদার বলতেছে, ভাই আপনি কি বিদেশ থাকেন? আমি কই না ভাই, আমি বিদেশ থাকি না। আমি বললাম ভাই এই প্রশ্নটা কেন করলেন? কারণ এই যে ভিডিও করতেছেন যে, তো ওরা মনে করে যে কালচার, বিদেশি কালচার অনেক সময় এসে ভিডিও করে না, বাংলাদেশে ভিডিও করে, তো ওরা ভাবে যে এরকমই মনে করে যে একটা কিছু আর কি, যে উনি মনে বিদেশ থাকে। এটা কি কমু ভাই, আসলে আমার কাছে অনেক সময় বিষয়টা হাস্যকর মনে হয়, অনেকটাই হাস্যকর। একটা সেলফি স্টিক নিয়ে যাওয়া যায় না গ্রাম অঞ্চলের এমন একটা পরিবেশ, একটা সেলফি স্টিক নিয়ে যদি আপনি যদি যান মনে করবো কি জানি কি, আরে বাবা রে বাবা, আমি তো একটু ভিডিও করতেছি সাধারণ, অন্য তো আর কিছু না।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তো।
দেখেন কত বড় কৃপণ হইলে একটা ক্ষেতের আইল এরকম হয়। এটা 4 আঙ্গুল সর্বোচ্চ, যদি মাফি 4 আঙ্গুল না বা 4 আঙ্গুল বা 5 আঙ্গুল হইতে পারে। দেন এও এদিক দিয়ে ছাড় দেয় নাই, হ্যাঁ এদিক দিয়ে ছাড় দেয় নাই, আর এগুলো নিয়ে 2 দিন পরে পরে বাস মারামারি হয়। তো মামলা হামলা সব এই ক্ষেতের আইল নিয়ে, আর কোনো কিছু না। এই ক্ষেতের আইলের মধ্যে যত হামলা মামলা আছে।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।